শুরু হলো এ বছরের হজযাত্রা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভোর 4টা 10 মিনিটে 409 হজযাত্রী নিয়ে প্রথম ফ্লাইটটি ছেড়ে যায়। দ্বিতীয়টি বাংলাদেশ বিমানে 419 জন যাত্রী নিয়ে সকাল 7টা 20 মিনিটে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করে। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হজ কার্যক্রমের উদ্বোধন করেন। তিনি বলেন, কোনো ধরনের ভোগান্তি ও হয়রানি ছাড়া যেন হজযাত্রীরা হজ কার্যক্রম করতে পারে সে ব্যবস্থা নেওয়া হয়েছে। এবছর মোট ৮৫,২৫৭ বাংলাদেশি হজ পালন করতে পারবেন। আজ থেকে 10ই জুন পর্যন্ত জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ১১৭টি হজ পূর্ব ফ্লাইটে করে ৪৫,৫২৫ জন এবং মে মাস থেকে ১২ই জুনের মধ্যে সৌদি আরবের ফ্লাইনাস এয়ারলাইন্স ৪৩টি হজপূর্ব ফ্লাইটে করে বাকি হজযাত্রীদের হজ পালন করতে সৌদি আরবে নিয়ে যাবে।
হজ ব্যবস্থাপনা একটি দ্বিপাক্ষিক ও সময়াবদ্ধ কার্যক্রম। বাংলাদেশ ও রাজকীয় সৌদি সরকারের যৌথ ব্যবস্থাপনায় হজের সার্বিক কার্যক্রম সম্পাদিত হয়ে থাকে। আমরা উভয় দেশই পারস্পরিক নিবিড় যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে এই কার্যক্রমটি সফলভাবে সম্পাদন করে আসছি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।